রুহুল আমিন ভাইয়ের আলোচনার পরে আলোচনা করা উত্তরবঙ্গে অন্য বক্তার হিমশিম খাইতে হয়, কিন্তু এ মাল আবার আলাদা।
আলোচনার পরে আলোচনা করা উত্তরবঙ্গে বক্তার হিমশিম খাইতে হয়, এ মাল আবার আলাদা।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আপনি সৈয়দ নজরুল আছে না, কথা কয় না, মনে করেন যে
সৈয়দ নজরুল আছে না, কথা কেন মনে করেন যে
পাঁচশো কথার মধ্যে মনে করেন যে চারশো কথা মিথ্যা কথা।
পাঁচশো কথার চারশো কথা মিথ্যা কথা।
এতদিন কইছে শেখ হাসিনা ওর ভাতিজি, এখন আবার মানে কয় কি কয় এটা, পাল্লা উল্টেছে, পাল্লা উল্টে এখন আবার বলসার মারিচ্ছে।
শেখ হাসিনা ওর ভাতিজি, এখন আবার মানে কয়ের কি কয়, পাল্লা উল্টেছে, পাল্লা উল্টে এখন আবার বলতে মারিছে।
ক্ষমতায় যাই না, একজন আমার ভাতিজি, একজন আমার বিয়ানি,
ক্ষমতায় যাই না, একজন আমার ভাতিজি, একজন আমার বিয়াই,
মানে বাটাম ফাটবে এই জন্য বাঁচার জন্য কথা কয়।
মানে থাকবে এই জন্য বাঁচার জন্য কথা কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই? তো অক জিজ্ঞেস করবেন যে যত বাহাদুরি করেছিল, এলেমের বাহাদুরি করলে ওটা আল্লাহ পছন্দ করে না।
অক জিজ্ঞেস করবেন বাহাদুরি করেছিল, এলেমের বাহাদুরি করলে ওটা আল্লাহ পছন্দ করে না।
এই লোকটাকেও এই লোকটাও সিংড়া থানায় বড়িয়া গ্রামে, আমার বন্ধুগণ আমার ভাইরা, সেদিন তারও হিমশিম খাইতে হয়েছিল।
এই লোকটাকে, এই লোকটাও সিংড়া থানায় বড়িয়া গ্রামে, বন্ধুগণ আমার ভাই, সেদিন তারও হিমশিম খাইতে হয়েছে।
সে আমাদেরকে বলেছিল কওমি মাদ্রাসার হুজুররা লেখাপড়া জানে না, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, উত্তরবঙ্গের মানুষ।
সে আমাদেরকে বলেছিল লেখাপড়া জানে না, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, উত্তরবঙ্গের মানুষ।
সেদিন আমি আমার এই এই ছোট্ট একটা রুমাল কোমরে বেঁধে বলছিলাম, চাচা আজ আপনি আমার পরে করবেন, আমি আপনার আগে করব।
সেদিন আমি আমার এই একটা রুমাল বলছিলাম, চাচা আজ আপনি আমার পরে করবেন, আমি আপনার আগে করব।
ওই দিনে রুহুল আমিন যুক্তিবাদীর ভাষায় বলা লাগে বাটাম চটকায় দিছিলাম।
ওই দিনের ভাষায় বলা লাগে বাটাম চটকায় দিছিলাম।
কোরআন তেলাওয়াত কাহাকে বলে এবং কত প্রকার বলে, চটকে গেছিল বাটাম।
কোরআন তেলাওয়াত কাহাকে বলে, কত প্রকার বলে, চটকে গেছিল বাটাম।
কই এখন আছে, এখন তারাই তাদের তাকে দাওয়াত দেয় যারা মনে করেন যে অন্ধভক্ত।
ওই এখন আছে, তারাই তাদের তাকে দাওয়াত দেয় যারা অন্ধভক্ত।
কিন্তু জ্ঞানী মানুষ কখনো তাকে দাওয়াত দিবে না।
জ্ঞানী মানুষ কখনো তাকে দাওয়াত দিবে না।
যে লোকটা মনে করেন ডায়েরিকে কোরআন বানায় বলে, কোরআন মাথায় নিয়ে বলছি, এর চাইতে বড় মিথ্যাবাদী আর হতে পারে?
যে লোকটা মনে করেন ডায়েরিকে কোরআন বানায় বলে, কোরআন মাথায় নিয়ে বলছি, এর মিথ্যাবাদী আর হতে পারে?
জোরে কথা বলেন।
জোরে কথা বলেন।
যে লোকটা বিগত কয়েকদিন আগেও দেখেছি যে এই যে যারা মাজারে সেজদা দেয় তাদের সাথে যোগদান করেছে, এখন ওই মায়ের হাত থেকে বাঁচার জন্য আমার দক্ষিণ অঞ্চলের বদনাম করে যে লোকটা খাইছে, এই লোকটা এখন এই কথাগুলি বলে।
যে লোকটা কয়েকদিন আগেও দেখেছি যে এই যে যারা মাজারে সেজদা দেয় তাদের সাথে যোগদান করেছে, মায়ের হাত থেকে বাঁচার জন্য আমার দক্ষিণ অঞ্চলের বদনাম করে যে লোকটা খাইছে, এই লোকটা এখন কেন বলছি বদনাম, সচেতন থাকতে হবে।
আমি এই কথাগুলি কেন বলছি? বদনাম না, সচেতন থাকতে হবে। আমার বন্ধুগণ, সরকার যেই আসুক, সরকার যে চলে যাক, এটা সরকারের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার।
আমার বন্ধুগণ, সরকার যেই আসুক, সরকার যে চলে যাক, এটা সরকারের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার।
কিন্তু একজন আলেম, তিনি আলিয়ার হোক, তিনি কওমির হোক, তাকে সব সময় ইসলামী রাজ কায়েমের পক্ষে থাকতে হবে।
কিন্তু একজন আলেম, তিনি আলিয়ার
যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহ। আল কোরআনের আলো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার ভিতরে যে এলেম দান করছে, এই এলেমটা যেন সঠিকভাবে সে আমাদেরকে শোনায়, আমরা যেন আমল করতে পারি। বলেন আমিন।
কিন্তু বিবাদ তৈরি যিনি যারা করবে, এখন আর বিবাদ তৈরি করার কোনো টাইম নাই। এখন কে বুকে হাত বাঁধে, কে আমিন জোরে বলে, কে ইয়া নবী সালাম আলাইকা দাঁড়ায় বলে, কে বসে বলে, কে আল্লাহুম্মা সাল্লি আলা টান দিয়া বলে, কে আল্লাহুম্মা সাল্লি আলা টান ছাড়া বলে। আমার বন্ধুগণ, ওলা দলিন কে লম্বা সুর দিয়া বলে। আমার ভাইরা, কে জামাত ইসলাম করে, কে হেফাজত ইসলাম করে, কে জমিয়ত ইসলাম করে, কে চরমোনাই করে, এখন এগুলো দেখার টাইম নাই। এখন সময় এসেছে ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে এসে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠন করা। কথা বলেন ঠিক কিনা? আমরা এক হতে চাই কি চাই না? এক হয়ে আমরা দেখব, যদি কর্মের সাথে আসেন, তিনি আলেমদের সাথে আসেন, আমরা তাকে, আল্লাহ যদি তাকে ওই সিচুয়েশন দেন, ওই পজিশনে রাখেন, তাহলে আমরা তাকে ভোট দেব। আপত্তি কোথায়? যারা বলেন আপত্তি কোথায়? আচ্ছা বুঝছি তো রে ভাই, থামেন। আছে না? মানে আমাদের কথা একটাই, কি কথা? আমরা মৌলবী মানুষ, মুসলমান, আমাদের প্রত্যেকের একটাই কথা, দেশ সংস্কার হইতে ছয় বছর লাগুক বা ছয় মাস লাগুক বা তিন দিন লাগুক, যে কদিন লাগে লাগুক, আমরা নতুন করে আর কোনো ওই যে নওগাঁর ভাষাত কয় গার পিয়ালু মার্কা ছাপ দিব না। বা গার পিয়ালু বোঝেন? গার পিয়ালু, হ্যাঁ, মানে একঘেয়ামি যারা করবে যে দেশ আমার, ক্ষমতা আমার, ওদেরকে আমরা দেখতে চাই না। আমরা তাদেরকে ছাপ দেব যারা মনে করবে দেশ আমার, জনগণও আমার, জনগণের সুবিধায় আমার সুবিধা, সেই সাথে যার মধ্যে ধর্ম ঠিক থাকবে, কর্ম ঠিক থাকবে, আমরা তাকেই ছাপ্পাটা দেব। কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। এটা কি কোনো দলীয় বক্তব্য? এখন যদি কেউ কয় হুজুর তোমরা তো জামাত ইসলামের কথা কওছিন, ভাই তুই বুঝিসনি ভাই, তোর হেড অফিসের গন্ডগোল ভাই, কথা কয় না, ঠিক না? একজন মুসলমান হিসেবে আমি কোরআনের পক্ষে থাকবো। আমি একজন মুসলমান হিসেবে কিসের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো। আর এই কোরআনের পক্ষে যদি চরমোনাই পীর দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ। এই কোরআনের পক্ষে যদি আল্লামা মামুনুল হক দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ। এই কোরআনের পক্ষে যদি তারেক রহমান দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ। এই কোরআনের পক্ষে যে দাঁড়াবে, আমরা সবাই মুসলমানিত্ব ঠিক রাখার জন্য তাদেরকেই ভোট দেব। কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন নাকি? বেজার হলেন? তাহলে এবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে কনা আমিন। মাপ চাইলে খুশি হবেন কে? বলেন কে? আমার গুরু, আমার উস্তাদ আমাকে একটা সবক দিয়েছিলেন, সেই সবকটা আমি পালন করার চেষ্টা করি। আমার ওস্তাদ আমাকে বলেছিলেন যে তুমি যেখানে যাইবে এই তিনটা কথা মানুষকে বেশি বেশি শিক্ষা দিবা। নাম্বার এক, মাপ চাইবা, মাপ করে দিবা, ঋণ পরিশোধ করবা।
কথাটি লক্ষ্য করছেন?
কথাটি লক্ষ্য করছেন?
কয়টা কথা?
কয়টা কথা?
জোরে কোন কয়টা?
যেরকম কয়টা?
মাপ চাইবা, মাপ করে দিবা এবং ঋণ পরিশোধ করবা।
মাপ চাইবা, মাফ করে দিবা এবং ঋণ পরিশোধ করবা।
যার কাছে যেটা আপনি, যার কাছে যে আপনার কাছে যা পাবে সেটার থেকে আপনি ঋণ পরিশোধ হবেন।
যার কাছে যেটা, যার কাছে যে আপনার কাছে যা পাবে সেটার থেকে আপনি ঋণ পরিশোধ হবে।
মানে আপনি যেভাবেই হোক দায়বদ্ধতা সেরে নেবেন, মাপ চেয়ে হোক সেটা পরিশোধ করে হোক, নাহলে কিন্তু বান্দা যদি মাপ না করে আল্লাহ কিন্তু মাপ করবে না।
মানে আপনি যেভাবেই হোক দায়বদ্ধতা সেরে নেবেন, মাপ চেয়ে হোক সেটা পরিশোধ করে হোক, নাহলে কিন্তু বান্দা আল্লাহ কিন্তু মাফ করবে না।
এই জন্য মাপ চাবো, মাপ করে দেব, আর ঋণ থাকলে আমি ঋণ পরিশোধ করব।
এই জন্য মাপ চাবো, মাফ করে দেব, আর ঋণ থাকলে আমি ঋণ পরিশোধ করব।
এই তিনটা কথা আমি কি মনে রাখতে পারবো?
এই তিনটা কথা আমি কি মনে রাখতে পারবো?
পারবো ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যেকটা ইসলামী আন্দোলনের ভূমিকা এইটাই।
আমাদের প্রত্যেকটা ইসলামী আন্দোলনের ভূমিকা এইটাই।
আমার বন্ধুগণ, আমি মাপ চাইবো কার কাছে?
আমার বন্ধুগণ, আমি মাপ চাইবো কার কাছে?
বলেন না, আবার বলেন না।
বলেন না, আবার বলেন না।
এতগুলো মানুষ এত আস্তে বলতেছেন, এখনো কি সেই জামানা আছে যে আল্লাহর নাম জোরে নিলে কথা জোরে বললে মামলা হবে?
এতগুলো মানুষ এখন কি সেই জামানা আছে যে আল্লাহর নাম জোরে নিলে কথা জোরে বললে মামলা হবে?
এটা তো সেই থানা যে থানায় বিগত সরকারের আমলে, আমরা কথা বলতেছি ডাইরেক্ট ফোন আছে, একজন মন্ত্রী ছিলেন, মারা গেছে, মারা গেছে না নাকি বেঁচে আছে?
এটা তো সেই থানা যে থানায় বিগত সরকারের আমলে ডাইরেক্ট ফোন আছে। একজন মন্ত্রী ছিলেন, মারা গেছে, মারা গেছে না নাকি বেঁচে আছে?
তিনি ডাইরেক্ট ফোন দিতেন, এই হুজুর,
ডাইরেক্ট ফোন দিতে, এই হুজুর, বাংলাদেশের ভিতরে বসবাস করতে চাই, রাজনীতির কথা বাদ দিয়ে কোরআন হাদিসের আমি যদি মুসি হই তাহলে মুসির অভ্যাস হলো জুতা সেলাই করা।
বাংলাদেশের ভিতরে বসবাস করতে চাইলে রাজনীতির কথা বাদ দিয়া কোরআন হাদিসের আলোচনা করেন। আমি যদি মুসি হই তাহলে মুসির অভ্যাস হলো জুতা সেলাই করা। ওক যতই খিলান দিলান যাই করেন, ওই মুসরা মুসরি করবে আর ডাক দেও কে বা কারো জুতা ছিঁড়ে নি,
যতই খিলান দিলাম তাই করেন, ডাক দিয়ে কে জুতা ছিঁড়ে
কথা হচ্ছে।
কথা মুসির অভ্যাস এটাই, যতই খিলান দান তাই কিছু করে, ওই দেখবেন ওর অভ্যাস ওর ভিতরে যেটা লুকাইতো ওটা প্রকাশ কে বা কারো জুতা ছিঁড়ে নি,
মুসির অভ্যাস এটাই, ওক যতই খিলান দান যাই কিছু করে, ওই দেখবেন ওর অভ্যাস, ওর ভিতরে যেটা লুকাইতো ওটা সেটা কি করে প্রকাশ করে, কে বা কারো জুতা ছিঁড়ে নি, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
তো যে আপনি যদি কোরআন হাদিস নিয়ে চর্চা করেন, কোরআন হাদিস নাড়াঘাটা করেন, আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন, যাই করেন, আপনি যখন কথা বলতে যাবেন তখন আপনার জবান দিয়ে আল্লাহ কোরআনের কথাই বের করে দিবে।
তো যে আপনি যদি কোরআন হাদিস নিয়ে চর্চা করেন, নাড়াঘাটা করেন, আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন, যাই করেন, আপনি যখন কথা বলতে যাবেন জবান দিয়ে কথাই বের
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের জেনে রাখতে হবে, মনে রাখতে হবে, জেনে রাখা দরকার, এই ভারত উপমহাদেশ, এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশটা আয়তনে ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, ওলামায়ে কেরামদের দেশ, দাওয়াত ও তবলিগওয়ালাদের দেশ, ইসলামী আন্দোলন করেনওয়ালা কর্মী নেতাদের দেশ।
জেনে রাখা দরকার, এই ভারত, এই বাংলাদেশ, আমার বাংলাদেশটা আয়তনে ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, ওলামায়ে কেরামদের দেশ, দাওয়াত তাবলীগওয়ালাদের দেশ, ইসলামী আন্দোলন নেতাদের দেশ।
এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
যার ইসলাম ভালো লাগবে না, ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত হানবে, তারাই এদেশ থেকে বিতাড়িত হবে, এদেশে তারা টিকতে পারবে না।
যার ভালো লাগবে না, ধর্মীয় আঘাত হানবে, তারাই এদেশ থেকে বিতাড়িত হবে, এদেশে পারবে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে বলেন, আমাদের ধর্ম ইসলাম, আমাদের কর্মটাও হতে হবে ইসলাম মোতাবেক।
তাহলে বলেন, আমাদের ধর্ম ইসলাম, কর্মটাও হতে হবে ইসলাম মোতাবেক।
কথা বলেন, আবার বলেন, তাহলে আবার বলেন তো দেখি, আমি মাপ চাবো কার কাছে?
কথা বলেন, আবার বলেন, তাহলে আবার বলেন তো দেখি আমি মাপ চাবো।
এখনো কথা পরিষ্কার হন নাই, এখনো বুঝতে পারেন নাই। আমি মাপ চাবো কার কাছে?
আল্লাহর কাছে।
আরেকবার বলেন না, কার কাছে? মাপ চাইলে খুশি হবেন কে?
খুশি হবেন কে?
আচ্ছা ভাইয়েরা, আপনারা একটা কথা বলেন তো দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল?
কোনো গুনাহ ছিল?
বলেন, কোনো গুনাহ ছিল?
গুনাহ ছিল?
তারপরও উনি তার জীবদ্দশায় দৈনন্দিন জীবনে সত্তর বার পাঠ করছেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
তারপর উনি তার জীবন দশায় দৈনন্দিন জীবনে সত্তর বার পাঠ ওয়া আতুবু ইলাইহি।
ওনার কিন্তু কোনো গুনাহ নাই।
কিন্তু কোনো গুনাহ নাই,
গুনাহ ছিল, তারপরেও তিনি তওবা করেছেন।
গুনাহ ছিল, তারপরও তিনি তওবা করেছেন।
আর আমার আপনার গুনার শেষ নাই, অথচ তওবা করার সুযোগ নাই, তওবা করার সময় নাই, ঠিক কিনা?
আর আমার গুনার শেষ নাই, তওবা করার সুযোগ নাই, তওবা করার সময় নাই, ঠিক কিনা?
এই জন্য আমি আপনি মাপ চাইব কার কাছে?
আল্লাহর কাছে।
আমি আর একটা ওষুধের কথা বলি, যাদের হার্ট ব্লক হয়, হার্টে যাদের রিং লাগে, লাগে না?
আমি আর একটা ওষুধের যাদের হার্ট হার্টে যাদের রিং লাগে,
লাগে না? আগে তো মোটা কাটা মানুষ হলে বেশি হার্ট নিয়ে ভয় থাকতো, এখন দেখা যায় অরুণ তরুণ যুবকরাও হার্ট অ্যাটাক করে।
আগে তো মোটা কাটা মানুষ হলে বেশি হার্ট নিয়ে ভয় থাকতো, এখন দেখা যায় হার্ট অ্যাটাক।
তাহলে কি স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
তাহলে কি স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
চলাচলের দোষ।
চলাচলের দোষ।
এই হার্টের ব্লক কোনোদিন আপনার লাগবে না, আপনার হার্টে রিং বসাইতে হবে না।
হার্টের ব্লক কোনোদিন আপনার লাগবে না, আপনার হার্টে রিং বসাইতে হবে না।
হাকিম উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, একজন হাকিম হয়ে লিখেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য দুইশো বার এই শব্দটুকুন বলে আস্তাগফিরুল্লাহ, বলেন বলেন বলেন, আবার বলেন, আবার বলেন, আরেকবার বলেন।
হাকিম থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, হাকিম হয়ে লিখেছেন, আল্লাহর দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য দুইশো বার এই শব্দটি আস্তাগফিরুল্লাহ বলেন, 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 আবার বলেন, আবার বলেন, আরেকবার বলেন।
এতগুলো মানুষ দেখেন কে বলে না, যে বলবে না মনে করবেন এই লোকটার ভিতরে সম্ভবত ভেজাল আছে।
এতগুলো মানুষ দেখেন বলবে না, এই লোকটার ভিতরে সম্ভবত ভেজাল আছে।
আবার বলেন,
আবার বলেন, সামনের ভাইরা
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা বলেন তো আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার।
সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার।
এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার।
এবার আল্লাহু আকবার।
সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার।
সামনের ভাইরা আল্লাহু আকবার।
সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে ঝিলে এবার আরেকবার বলেন আল্লাহু আকবার।
সামনের ভাইরা আল্লাহু আকবার।
এবার বলেন তো দেখি আস্তাগফিরুল্লাহ।
এবার বলেন
আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে দুইশো বার ইস্তেগফার পাঠ করে, কতবার?
আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহর বান্দা বান্দি যদি দুইশো বার ইস্তেগফার পাঠ করে, কতবার এই শব্দটুকু বলবে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মৃত্যু পর্যন্ত তার হার্টে তার হার্ট ব্লক হবে।
এই শব্দটুকু বলবে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মৃত্যু পর্যন্ত তার হার্টে রিং বসাইতে হবে না, তার হার্ট ব্লক হবে না। কোরআনের তাফসীর খোলেন, সূরা তওবার তাফসীর খোলেন, আপনি পাবেন, আপনি রিসার্চ করেন।
কোরআনের তাফসীর খোলেন, সূরা তাওবার তাফসীর খোলেন, আপনি পাবেন, আপনি রিসার্চ করেন।
আমার বন্ধুগণ, গোশত কম খাবেন, হার্টের সমস্যা হবে না।
আমার গোশত কম খাবেন, হার্টের সমস্যা হবে না।
আমাকে কত অনুরোধ করছে, হাঁসের গোশত খুব মজা হয়েছে খা,
আমাকে কত অনুরোধ করছে, হাঁসের খুব মজা হয়েছে খা,
ওটা অমুক মজা হয়েছে খা।
মজা হয়েছে খা।
আমি বললাম কেবা আলু ঘাটি নাই,
আমি বললাম কেবা আলু ঘাটি নাই,
আলু ঘাটি নাই, আলু ঘাটি নাই, আলু ঘাটি দিয়া আলু ঘাটি চারটা ভাত খাইলাম, চারটা ভাত খাইলাম, আর ওই সাজনা পাক করছে, সাজনা খাইলাম। এগুলো এখনকার সলফল পছন্দ করেন, এখনকার সলফল গুট্টু নাই, কথা কয় না।
এখনকার
এই গোস্ত শেষ করতেছে, অনেকে উঠে চলে যাবে, যাইতে দেন।
চলে যাবে, যাইতে দেন।
কথার আগা নাই মাথা নেই, ওয়াজগুবি ফাতেমার কিস্সা করার টাইম নাই।
কথার আগা নাই, কিসা করার টাইম নাই।
এখানে মানুষ কিছু উপদেশ নিতে এসেছে, যার দ্বারা দুনিয়াও মঙ্গল হবে, আখিরাতও মঙ্গল হবে।
এখানে মানুষ উপদেশ
কথা বলেন ঠিক কিনা? যাদের ভাল লাগবে তারাই থাকবে।
ভালো লাগবে তারাই থাকবে।
এজন্য আসেন আমরা শুরুতেই মাপ চেয়ে নেই, ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
এজন্য আসেন আমরা শুরুতেই মাপ চেয়ে নিই। ইয়া আল্লাহ, গুনাহগুলি মাফ করে দেন।
ভাইয়া এতগুলো মানুষ মাপ চাইতে লজ্জা করতেছে, গুনাহ নাই ভাইয়া?
ভাইয়া এতগুলো মানুষ মাপ চাইতে লজ্জা করতেছে, গুনাহ নাই ভাইয়া?
তাহলে বলেন না, ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন।
আমিন জোরে বলেন, আমিন বলেন, শুধু আমিন বলেন।
আমিন করে বলেন, আমিন বলেন।
আমি দোয়া করি আপনারা আমিন বলবেন।
আমি দোয়া করি আপনারা ইয়া আল্লাহ, আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন।
ইয়া আল্লাহ, আপনি আমাদের বর্তমান জীবনের ভুল সংশোধন করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন।
ইয়া আল্লাহ, আপনি আমাদের আলোকিত করে দেন।
ইয়া আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মুর্দা জিন ইনসান যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী বানায় দেন।
ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর ইনসান যারা কবরবাসী জান্নাতবাসী বানিয়ে দেন।
আল্লাহ তামাম পৃথিবীর যত জিন ইনসান জিন্দা আছে তাদের হেদায়েতের ফয়সালা করে দেন।
আল্লাহ তামাম জিন ইনসান ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ তাদের হায়াতের মধ্যে বারাকার ফয়সালা করে দেন, তাদের শান্তির ফয়সালা করে দেন।
বারাকার ফয়সালা করে দেন, ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ খাস করে অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় দেন।
ইয়া আল্লাহ, খাস এলাকা কবরবাসী বানিয়ে দেন।
ইয়া আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন।
ইয়া আল্লাহ, সুস্থ করে দেন।
আল্লাহ আজকের মাহফিলের অতিথি, বক্তা, আলোচক, শ্রোতা, নারী, পুরুষ, ছোট বড়, অরুণ তরুণ, নবীন প্রবীণ, ওলামা তোলাবা, ধনী গরিব, মিডিয়া কর্মী, আল্লাহ আয়োজক সবাইকে নবীর উসিলায়, ওলি আল্লাহর উসিলায়, নবীর উসিলায় আজকের এই মজলিসকে আপনি কবুল করে নেন।
আল্লাহ আজকের মাহফিলের অতিথি, বক্তা, শ্রোতা, নারী, বড়, নবীন, প্রবীণ, ধনী, গরিব, মিডিয়া কর্মী, আল্লাহ আয়োজক সবাইকে নবীর উসিলায়, উসিলায়, উসিলায় মজলিসকে।